প্রিয় দেশবাসী, যে যেখানে থাকবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা অটো কেনার কথা ভাববেন, সিএনজি কেনার কথা ভাববেন, এই ব্যাটারি কেনার কথা ভাববেন, তারা সুমন ভাইয়ের কথা মনে পড়বেন এবং SUMON AUTO এবং আপনারা ইউটিউব চ্যানেল দেখবেন এবং সবাই দোয়া করবেন এবং ভিডিওটা দেখার আরেকজনকে সুযোগ করে দিবেন। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে।
ভাইয়ের নামটা কি?
আমার নাম লিয়াকত, বালি আশিসা,
বাড়ি? জি, থানা,
বালি আশিসা, মিরপুর,
জেলা?
কুষ্টিয়া।
আপনি আমার সাথে কতদিন যাবত সম্পর্ক?
আপনার সাথে 16 সালের দিন সম্পর্ক।
মানে কতদিন? এই যে এই গাড়িটা কার? এই গাড়িটা এই তখন ঠিক করে নিছেন 16 সাল থেকে, এখন আবার এই গাড়িটা আমার কাছে কাজ করাই নিচ্ছেন।
এখানে আমার, হ্যাঁ,
তা আবার কি নিচ্ছেন?
ব্যাটারি নিচ্ছি আপনার কাছে, তো নতুন ব্যাটারি।
নতুন ব্যাটারি নিচ্ছেন। এই পর্যন্ত এই যে নতুন ব্যাটারি দিচ্ছি, কিন্তু আপনি এই পর্যন্ত কি কোনো জায়গা থেকে কোনো ব্যাটারি কিনেছেন?
না, আপনার কাছ থেকে
কয় বছর হচ্ছে তাহলে? 4 5 5 7 বছর ধরে, 7-8 বছর ধরে আমার সাথে লেনদেন করছেন, কোনো রকমের কোনো সমস্যা আছে?
7-8 বছর। না,
কতদিনের বাকি নিয়ে কতদিনে দিচ্ছেন?
ও কথা আমি একটা ঠিক রাখতে পারিনি।
তারপরেও
তারপরে বছর দাঁড়ানো 1 মাস 2 মাস ডেট দিয়ে 8 মাস 10 মাস দিয়েছি, 1 বছরও দিয়েছি।
দিয়ে তাও দিছেন, কোনো খারাপ ব্যবহার পাইছেন?
না
কোনো সমস্যা হয়েছে?
না না,
এখনো আমাদের সাথে আছেন?
হ্যাঁ
তা যারা দেশবাসী আমাদের এই ভিডিওগুলো দেখে, তাদের উদ্দেশ্যে কোনো কথা আছে যে সুমন ভাই কী রকম, কি ভালো মন্দ, এরকম বলা যাবে কিছু?
হ্যাঁ, বলা যাবে, আপনার সুনামে নেওয়া যাবে।
হ্যাঁ বলেন দেখি।
আপনি খুব ভালো বোধে ওয়াদা খেলা করে কোনো কিছু বলেন না, আপনার কাছে মাল ভালো। আমি এইবার ব্যাটারি নামালাম 27 মাস পর, তার মানে 2.5 বছর পারই ব্যাটারি ভালো গিয়েছে, আবার নিচ্ছি, আর একবারও ব্যাটারি ভালো গিয়েছে।
জি, তা আল্লাহ রহমত, আমরা যা কিছু বলবো সত্য বলবো, যেরকম পয়সা সেই রকম মাল।
হ্যাঁ সত্যি,
এখন পচা পুঁটি কিনবা 100 টাকা কেজি, বাড়ির যায় কি ওটা ভালো বাড়াবে বলো তো?
তাই কি আর পারায়?
বউ কি করবি তখন? বউ কি বলবি? বউ যাই রীতি কি দেখি কিনছিস, তাই না? তা প্রিয় দেশবাসী, যারা আমার ভিডিও দেখেন, দেশ দেশের বাইরে সকল ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং সুমন মেকারের পক্ষ থেকে সবাই ভালো থাকবেন। যারা এরকম অটো গাড়ি কিনবেন, পুরাতন 1 লাখ 10, 20, 30 এবং সব ধরনের গাড়ি কিনবেন, এই গাড়িটা উনি 7 বছর ধরে চালাচ্ছে, আবার পুরাতনে কিনছে। এই গাড়িটা 7 বছর পরে আবার আমি নতুন করে এই দেখেন কাজ কাম চেসিসের যেখানে যা ওকে করে রং টং করে কমপ্লিট করে নতুন ব্যাটারি তুলে দিব। সবাই দোয়া করবেন। এবং এরকম যারা অনেক নতুন গাড়ি কেনার কথা ভাবছেন, কিস্তিতে কিনবেন, কিন্তু না ভাই, আপনি দরকার হলে কিস্তিতে নতুন গাড়ি না নিয়ে 1 লাখ 20-30-এ নতুন পুরাতন গাড়ি কিনে চালাবেন, দেখবেন রাস্তায় লক্ষ লক্ষ গাড়ি এরকম অটো, পুরাতন অটো রাস্তায় চলে। যখন পুরাতন অটো রাস্তায় লক্ষ লক্ষ গাড়ি চলে, তাহলে আপনি চালাতে পারবেন না কেন? কেন আপনি প্রতি মাসে 15,000 টাকা কিস্তি দেবেন? অতএব আপনি 1 লাখ 20-30-এর ভিতরে গাড়ি কিনবেন এবং কেউ কিস্তি দেওয়া লাগবে না, সুন্দরভাবে চলবেন। হয়তো আল্লাহ পাক যদি আপনার কোনো দিন তৌফিক দেয়, হয়তো 2-1 বছর চালাবেন, তারপর আবার নতুন গাড়ি কিনবেন। তাই এটা আমাদের ভেড়ামারা থেকে দৌলতপুর রোড, ভেড়ামারা থেকে দৌলতপুর রোড, মহিষকুন্ডি, প্রাগপুর, আল্লাহর দরগা, তারাগুনি, হোসনাবাদ, ডাঙ্গের বাজার, সব রাস্তায় এই জায়গায় যায়, এই রাস্তা দিয়ে। তা এখান থেকে ভেড়ামারা থেকে হাফ কিলো দূরে আমাদের জায়গা। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে দারুসুন্নাহ মাদ্রাসার সামনে একটু আগে বাম সাইডে, এটা হিসনা ব্রিজ সংলগ্ন দারুসুন্নাহ মাদ্রাসার সামনে এসে এন্টারপ্রাইজ। আমি সুমন মেকার। এখানে সিএনজি গাড়ি, অটো গাড়ি, দেশ দেশের বাইরে থেকে যারা ভিডিওগুলো দেখেন সকলকেই আমার প্রাণঢালা অভিনন্দন। সব ধরনের গাড়ি আছে। 1 লাখে যে গাড়িটা দেখতে পাচ্ছেন 1,40,000, 1,45,000, সিএনজি, অটো, সব ধরনের গাড়ি আমার এখানে আছে। সবাই দোয়া করবেন, আর দেশে বেকার থাকবেন না। মন আমার দেহ ঘড়ির সন্ধান করি, বানাই আছে কোন মিস্ত্রি, মন আমার দেহ ঘড়ি। ওই একটা চাবি মাইরা দিলাম ছাইরা জলম বইরা ঘুরতে আসি, মন আমার দেহ ঘড়ি। আপনারা যারা গাড়ি কিনবেন, ভালো ভালো গাড়ি কিনবেন, অবশ্যই নতুন ব্যাটারি কিনবেন, নতুন ব্যাটারি কিনবেন, আসবেন, যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। এই যে ধামাকা অফারে 2021-এর সিএনজি, আরও 2019-এর আছে, 21-এর আছে, সব সময় গাড়ি থাকে। যারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন থেকে খোঁজাখুঁজি করেন, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনাদের সাথে এই মুহূর্তে কথা হবে। এবং সবাই চ্যালেঞ্জ থাকবে, ভালো থাকবেন এবং আপনারা দোয়া করবেন যেন আমি সকল সাধারণ খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়াইতে পারি। এবং সব ভালো থাকবেন সিএনজিওয়ালারা, অটোওয়ালারা, শ্রমিকরা। আল্লাহ হাফেজ, জয় হোক মেহনতি মানুষের।